আলু দিয়ে এত সুস্বাদু রেসিপি হয়, আপনি বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। তো আজকে তৈরি করে দেখাবো পটেটো মাঞ্চুরিয়ান, আর এটা খেতে হুবহু চিকেন মাঞ্চুরিয়ানের মতোই লাগবে। তৈরি করতে লাগবে আলু। এখানে আমি তিন পিস মোটামুটি সাইজের আলু নিয়েছি। এই আলুগুলিকে খোসা ছাড়িয়ে এভাবে করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রকমের করে কেটে নিতে পারেন। এখন আমি এগুলোকে সিদ্ধ করে নেব, তবে এমনভাবে সিদ্ধ করা যাবে না যেটা কিনা একদম গলে যায়। এইটি পারসেন্ট সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করার জন্য এখানে নিয়েছি পানি আর লবণ দিয়ে এখানে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমরা সিদ্ধ করে নিব এইটি পারসেন্ট পর্যন্ত। তো আমাদের আলুগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গিয়েছে। এগুলোকে আমরা পানি ঝরিয়ে রেখে দিব। অন্যদিকে আমরা এখন এই মাঞ্চুরিয়ান তৈরি করার জন্য আমরা এখানে দিয়ে দিব ক্যাপসিকাম। এটা অপশনাল, না দিলেও চলবে, তবে দিলে একদম হুবহু রেস্টুরেন্টের মতোই তৈরি হয়ে যাবে পটেটো মাঞ্চুরিয়ান। তো এই জন্য আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি আর নিয়েছি এখানে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে চারটা অংশে ভাগ করে এগুলোকে এভাবে পাতলা করে ছাড়িয়ে নিতে হবে। আর এখন একটি ব্যাটার তৈরি করব, সেজন্য লাগবে আমাদের ময়দা, কর্নফ্লাওয়ার আর লাগবে স্বাদ মতো লবণ। আর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া এবং দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা অবশ্যই আপনাদের দিতে হবে। আর ময়দা বা আটা যদি দিতে চান সেক্ষেত্রে এটা গ্রেভিটা ভালো হবে না। তো আমি আপনাদের রেকমেন্ড করব অবশ্যই এখানে আটা ময়দা না দিয়ে এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে এরকম একটি কনসেন্ট্রেসি তৈরি করেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু ফুড কালার, এটা দেখার সৌন্দর্যের জন্য, এটা না দিলেও স্কিপ করতে পারবেন। আর এখন আমাদের যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, এরকম পজিশনে যখন হবে তখন আমাদের আলুগুলো সিদ্ধ করা হয়ে যাবে। এখন কিছুটা ঠান্ডা যখন হয়ে গিয়েছে, এখন আমরা সে ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিব। এমনভাবে কোট করতে হবে যাতে করে এই আলুর সাথে প্রত্যেকটি মশলা খুব ভালো করে লেগে যায়। এখন আমরা আগে থেকে তেল বসিয়ে রেখেছি চুলার মধ্যে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ফ্লেমটাকে মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু আলুগুলো আগে থেকেই সিদ্ধ করা, তাই এটা ভেজে নিতে খুব বেশি সময় লাগবে না। তো যখন এরকম একটি কালার চলে আসবে তখন আমাদের আলুগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। আর তেলটা যাতে শুষে নেয় আলু থেকে, সেজন্য আমরা একটা কিচেন কিচেন টিস্যুর মধ্যে আমরা এখানে রেখে দিয়েছি, এক্সট্রা তেল শুষে নিয়ে নেবে। সে আলু ভাজা তেল থেকে কিছুটা তেল এর মধ্যে দিয়েছি। আর এর মধ্যে আমরা প্রথমে যে পেঁয়াজগুলোকে আলাদা করে রেখেছিলাম, খুলে রেখেছিলাম, সে পেঁয়াজ দিয়ে দিব। আর দিয়েছি কিছু কাঁচামরিচ আর আদা রসুনের পেস্ট। আর এখন আমরা এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। চাইলে আরও কালারফুল করার জন্য অন্য রকমের ক্যাপসিকামও নিতে পারেন। পরিমাণ মতো এখানে লবণ দিয়েছি আর দিয়েছি টমেটো সস। টমেটো সস দিয়েছি হাফ কাপ পরিমাণ, সয়া সস দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ।
চাইলে আপনারা বেশ কয়েক রকমের সস ইউজ করতে পারেন, চিলি সসও ইউজ করতে পারেন। এখন যে ব্যাটারটা আমরা তৈরি করেছিলাম কিছুটা রয়ে গিয়েছে, সেখানে একটু পানি দিয়ে পাতলা করে এখন এর মধ্যে দিয়ে দিব। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি তাই খুব দ্রুত এটাকে জমে যাবে বা গাঢ় হয়ে যাবে গ্রেভিটা, সেজন্য সাথে সাথে নেড়ে নিতে হবে। আর একটু লম আমরা এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো একটু ঝাল ঝাল করার জন্য। এটা অনেকটা চিলি চিকেনের মতোই টেস্ট হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি সে ভাজা আলুগুলো। দেওয়ার পর ভালো করে আমরা মিশিয়ে নিব এমনভাবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়া। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়া ইউজ করেছি, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়া ইউজ করতে পারেন। খুবই সামান্য একটু চিনি দিতে হবে, বেশি চিনি দেওয়া যাবে না, যেহেতু এখানে টমেটো সস ইউজ করেছিলাম। তো ভালো থাকবেন।